আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি সবাই দোয়া অনেক ভালো আছি। হেডলাইন দেখে অবশ্যই বুঝতে পেরেছে আজকে কোন বিষয় নিয়ে কথা বলবো। ধর্ষণ জাপান বনাম বাংলাদেশ। দেখেন, জাপানে আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন থাকে তাদেরকে জিজ্ঞেস করবেন যে জাপানে মদের দাম কেমন। বিষয়টা খুলে বলছি। ধরেন জাপানে 1 লিটার পানির দাম হচ্ছে আপনার 120 বা 130 ইয়েন, বাংলা টাকা 100 টাকা। কিন্তু আপনি এরকম 500 মিলি বা 250 মিলি মদ পাবেন ঠিক একই দামে। তা আমি বলতেই পারি জাপানে পানির চেয়ে মদের দাম অনেক সস্তা। দেখেন, জাপানিজরা মদ খায়, সিগারেট খায়, তারাও ড্রাগস নেয়, কিন্তু কোনো জাপানিজকে আপনি দেখবেন না রাস্তাঘাটে কোনো মেয়েকে উত্ত্যক্ত করতে, ইভটিজিং করতে বা ধর্ষণের মতো কোনো ঘটনা ঘটাইতে। জাপানের ধর্ষণের যদি আপনি পার্সেন্টেজ অনুসারে হিসাব করেন, রাস্তাঘাটে আপনি কেউ কাউকে ধর্ষণ করেছে বলে আমি আজকে জাপান প্রায় 6 বছর আমি কোনো নিউজ পাইনি। যদি আপনারা কেউ জেনে থাকেন আপনি আমাকে জানাবেন, আমি বিষয়টা সংশোধন করে নেব বা আমি সেখান থেকে আমার সিদ্ধান্ত পরিবর্তন করব। কিন্তু আমার যে মতামত এবং আমি যে 6 বছর যে জাপান সম্পর্কে যে আমার অভিজ্ঞতা, জাপানের ধর্ষণের হার শূন্যর পর্যায়ে। তার বিপরীতভাবে আপনি যদি দেখেন বাংলাদেশে 99% মানুষ হচ্ছে মুসলিম, যারা যেখানে আপনার ধর্মীয় যে আবেগ প্রবণতা সবচেয়ে বেশি বাংলাদেশে। এমন কোনো অলিতে গলিতে নাই যেখানে আপনি মসজিদ মাদ্রাসা পাবেন না, খুঁজে পাবেন না। তো দেখেন, যেখানে আমরা আজানের ধ্বনি শুনে বড় হয়েছি, যে দেশটাকে আমরা এতটা ভালোবাসি, সেই দেশে যে দেশে 99% মুসলমান বসবাস করে, সেই দেশে যদি ধর্ষণ হয়, তাও একজন বৃদ্ধ বয়সের দ্বারা ছোট্ট একটা বাচ্চা, 6-7 বছর একটা বাচ্চা ধর্ষিত হয়, যে কিনা এখন পর্যন্ত মেয়েই হয়ে ওঠেনি, সে এখন মৃত্যুর পর্যায়ে। শুনছি ওই বৃদ্ধকে বাংলাদেশের মানুষ তার যে শাস্তি, প্রকাশ্যে যে শাস্তি সেটা দিয়েছেন। তো ধর্ষণের শাস্তি প্রকাশ্যেই করা উচিত এবং বিশ্বাস করেন যদি কয়েকটা ধর্ষণের শাস্তি এমনভাবে প্রকাশ্যে করা হয় তাহলে আগামী 1 বছরের মধ্যে কোনো ধর্ষণ বাংলাদেশে হবে না ইনশাল্লাহ, সেটা আমি আশা করি। কিন্তু বিপরীতভাবে আরেকটা জিনিসকে আপনাকে খেয়াল রাখতে হবে যে যাদেরকে আপনার ধর্ষণের কথা বলে মেরে ফেলা হচ্ছে তারা কি আসলেই ধর্ষণ করেছে কিনা সেই বিষয়টাও কিন্তু ভাবতে হবে। দেখেন, বাংলাদেশে এখন এমন একটা পরিস্থিতি চলছে, কেউ বিচার মানতেছে না। সরকার তো মানে ফ্যাসিস্ট ইউনূস সরকার, সে আছে কি নাই সেটাও মানে সন্দেহ, তাকে কারা পরিচালিত করতেছে সেটাও আমার সন্দেহ। সে একটা রিমোট কন্ট্রোল সরকার, তাকে যে মানে বর্তমান যে সমন্বয়ক, যে লাল বাহিনী সমন্বয়ক, যে তথাকথিত যে যারা দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতির দিকে দিনের পর দিন নিয়ে যাচ্ছে, তারাই এই ইউনূস সরকারকে পরিচালিত করতেছেন। তো আমার কথা হচ্ছে যে এখন বর্তমান বাংলাদেশে যে কাউকে বিচার বহির্ভূত হত্যা করা খুবই সহজ। আপনি একবার চিন্তা করে দেখেন, আপনার সাথে কারো দ্বন্দ্ব, আপনার কারোর সাথে ঝগড়া ছিল, বা কেউ আপনার সাথে আজ থেকে 2-5 বছর আগে কেউ আপনার সাথে খারাপ ব্যবহার করছে, আপনি তাকে অনায়াসে মেরে ফেলতে পারবেন। শুধুমাত্র কি করতে হবে, তাকে ছাত্রলীগের একটা ট্যাগ দিতে হবে, আওয়ামী লীগের একটা ট্যাগ দিতে হবে, সে ধর্ষণ করছে এমন একটা ট্যাগ দিতে হবে। এটা কি বিচার বহির্ভূত হত্যা না? অবশ্যই বিচার বহির্ভূত হত্যা। আমি অবশ্যই বলতে পারি আগেই ভালো ছিলাম, আগে কিন্তু এমনটা ছিল না, কখনো এমনটা ছিল না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আগামী 20 বছরের মধ্যে, আগামী 20 বছরের মধ্যে বা গত 20 বছরের যারা ক্ষমতায় ছিল বা তার আগের 20 বছর যারা ক্ষমতায় ছিল, শেখ হাসিনা সরকারের চেয়ে একটা ভালো সরকার আপনি আমাকে এনে দেন, বিশ্বাস করেন আমি সেই সরকারের সাপোর্ট করব। আমি আপনাদেরকে কথা দিচ্ছি। আর বর্তমান যে বিচার বহির্ভূত হত্যাগুলো হচ্ছে, তার জন্য সবচেয়ে বেশি দায়ী হচ্ছে এই 5ই আগস্টে গণ অভ্যুত্থানের নামে যারা গুম, খুম, হত্যার সাথে জড়িত ছিল, তারাই দায়ী এবং তাদের বিচারে বাংলার মাটিতে হবে, হবে, হবে ইনশাআল্লাহ। আপনি লিখে রাখতে পারেন, বর্তমান যারা এই নাগরিক পার্টি, এদের বিচার, এরা তাকে সমন্বয়ক ছিল, এদের বিচার বাংলার মানুষ অবশ্যই করবে, অবশ্যই করবে ইনশাআল্লাহ। সেই বিচারের অপেক্ষায় আছে। সবাই ভালো থাকবেন।